এটা হচ্ছে আল সিরা, তো এটা টিকিট আছে, the journey of Quba. এটার টিকিটের দাম বুস্তান মুস্তাজাল কি বাচ্চাগুলোকে পনেরো, আর অ্যাডাল্টের জন্য অ্যাডাল্ট সম্ভবত এ নাই উনিশ। পরে এখানে আলসিরা এক্সপিরিয়েন্সে হচ্ছে বিশ আর হচ্ছে চৌত্রিশ। এটা হচ্ছে এদিকে, এখান থেকে টিকিট নিয়ে এখন কি বন্ধ? এটা হচ্ছে আলসিরার, এখানে দেখায় মনে হয় যে কেমনে কি madina কোবা, পরে কোন কোন জায়গা থেকে কিভাবে কি আসলো। এখানে টিকিট যে ঢুকতে চেয়েছিল, not allow without ticket. মাফি প্যাকেজ কুল্লু কুল্লু শখস প্যাকেজ মাফি মানে কুল্লু হাব্বা। আমি এটা এটা দেখাই দিয়েছি, এটা ওষুধ। এটা ভিতরে পুরা বাঘের একটা এক্সপিরিয়েন্স, কেউ যদি যাইতে চান এটা ভিতরে যাওয়া যায়, ওই অনুযায়ী ওই অনুযায়ী দাম অনুযায়ী। আমরা চলে যাই। আয় আয়, ঘুমো নাই কিছু না। ওই যে বাস, এই বাস দিয়ে madina ঘুরবো, জন প্রতি একশো, সরি সরি জন প্রতি আশি। পুরা মানে কতক্ষণ জানেন, চব্বিশ ঘন্টা মেয়াদ থাকবো। চব্বিশ ঘন্টার মধ্যে যেই কোনো টাইমে বাস দেখছেন আপনি উঠে দেবেন, আপনার পুরা শহর ঘুরাইব। ঘুরাইতে ঘুরাইতে বাস যে যে জায়গা আছে মনে হয় ওই সামনে ম্যাপ আছে, নয়টা জায়গা দেখাইব। এটাই madina দেখতে চাইলে madina ইনভেস্টের ব্যাপার আছে, কিছু টাকার খরচের ব্যাপার আছে। সবাই যাইতেছে দেখার জন্য যে কেমনে কি। অধিকাংশ মানুষই ফিরে আইব যেটা মনে হইতেছে। না উঠতেছে তো সবাই উঠতেছে, সবার কাছে মনে হয় টিকিট কাটা আছে।